যমুনা টেলিভিশন আমার সাক্ষাৎকার কেন নিচ্ছে জানতে হলে পুরো ভিডিওটাই দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি খুলনা সাতক্ষীরা মহাসড়কে। এই সুন্দর উঁচু নিচু বিপজ্জনক পথ থেকে যাচ্ছিলাম, যে রাস্তা দিয়ে চলাচল করলে আপনার হাড্ডি মাংস আলাদা হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। এই সড়ক নিয়ে যমুনা টেলিভিশন সাক্ষাৎকার নিচ্ছিল, হঠাৎ করে আমার গাড়িটাও সিগন্যাল দিল। এই রাস্তা নিয়ে আমিও কিছু মনের ক্ষোভ প্রকাশ করলাম। এই রাস্তা জনসাধারণের ভোগান্তি শুরু হয় গল্লামারির ব্রিজের পর থেকেই। এখানে রাস্তাটা অনেক ছোট, তারপরও দুই সাইডের গাড়ি একটা রাস্তা দিয়ে যাওয়া আসা করে, যার কারণে অনেক জ্যামে পড়তে হয়, যাত্রীদের অনেক ভোগান্তিতে পড়তে হয়। খুলনার মধ্যে এরকম জ্যাম আর কোনো সড়কেই দেখা যায় না। এই জ্যামের কারণেই আমরা সময় মতন স্থানে পৌঁছতে পারি না। অনেক কষ্টে পৌঁছলাম গল্লামারি বাজার। খেতে হলে বাজার তো করতেই হবে, নাহলে তো আর খাওয়া যাবে না। এখানে অবৈধ স্থাপনা ভেঙে দেওয়ার পর আগের মতন বাজারও গোছানো পাওয়া যাচ্ছে না, এদিকে সেদিকে হয়ে যাচ্ছে। তারপর চলে গেলাম মাছের বাজারে। এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি করতেছিল, দেশি নদীর মাছ এবং সাগরের মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এখানে। এখানে সবথেকে ইন্টারেস্টিং লাগতেছে যে পুরুষের পাশাপাশি মহিলারাও মাছ বিক্রি করতেছে, তাও আবার পর্দা মেনটেন করে। অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু মাছের দামটা কমই ছিল। আমিও কিছু মাছ নিলাম এই আপার থেকে। আর আমার সবচেয়ে ভালো লাগলো যে এই আপা পর্দা মেনটেন করে ব্যবসা করতেছে। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে।